এটি হলো ভিয়েতনামি শোল মাছের পোনা দানি। এটা আমরা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের হ্যাচারি থেকে এসে নিতে পারবেন। আমাদের ঠিকানা হলো ময়মনসিংহ ত্রিশাল। আর আমাদের কাছে এই ছোটো শোল মাছের পোনাও আছে, আবার বড়টাও আছে, দুই ইঞ্চি আছে, তিন ইঞ্চি আছে, আপনার পাঁচ ছয় ইঞ্চিও আছে, এটাও দেওয়া যাবে। বিভিন্ন সাইজের পোনা অথবা যে কোনো মাছের পোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। রেণু ও পোনা উৎপাদন করতে হয়। এই দেখেন অরিজিনাল ভিয়েতনামি। তো এটা আপনি পাউডার খাওয়াইতে হবে এক সপ্তাহ, এক সপ্তাহ পাউডার খাওয়ানোর বাদে এক সপ্তাহ বাদে আপনি ফিট খাওয়াইতে পারবেন। তো অরিজিনাল বিয়েতি, এই যে দেখেন অরিজিনাল ভিয়েতনামি শোল। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আটচল্লিশ ঘন্টা অক্সিজেন দেওয়া থাকবে।
ভিডিও হইল না, ছবি হইল তো বুঝি না। মাছ দুটো তুলে এনে বাইরে দেওয়া এই থালির মধ্যে দেয় না।
দেখা লাগতো না, এটা দেখানি টাইম আছে করে কি দেখতো।
আর বড় সময় বড় বড় না, বড় না
হ্যাঁ, বড় বড় রেখে দিবে। হ্যাঁ, এটা তো নো এটা
এই দেখেন আরো রেণু ট্যাঙ্কিতে আমরা এটা খাওয়াবো, মেগা খাওয়াবো, পরে পাঁচ দিন বাদে ট্যাঙ্কিতেও চাষ করতে পারবেন, পুকুরেও চাষ করতে পারবেন।
এই যে শুরু মাছ, এই পিসে, হ্যাঁ, এই শুরু, এই যে শুরু,
এই যে দেখেন অরিজিনাল ভিয়েতনামি।
এক কেজি মাছ কতটি দেখো, টাঙ্কির মধ্যে দেখা
পনেরো মাছ।
কতটি বাকি।